যেসব মানুষদের কাছে পারমাণবিক এই অস্ত্রগুলোর নিউক্লিয়ার বাটনগুলো আছে তারাও আরেক পারমাণবিক বোমা নিজেরা তারাও নিউ নিউক্লিয়ার ম্যান তাদের ভিতরে মায়া দয়া এটা উঠে গেছে কবি। ওটা তো প্লাস্টিক হয়ে আছে আপনারা এটা হয়তো ভাবছেন যে এটা কি মারতে পারে এটা কি মারবে হ্যাঁ কারণ তুমকসাথ কুনু হুকুম তোমাদের হৃদয় গুরু কঠিন হয়ে গেছে ফাহিয়া কালেহি যাও সেটা পাথরের মতো আরও অসাধ্য কাছাঁয়া বরং পাথরের চেঁয়া আরও বড় কঠিন এবং হাদিসগুলোতে রয়েছে কুলুবহুম কাজু ব আনিল হাদিস শের এমন নিষ্ঠুর মানুষেরা আসবে তাদের হৃদয়গুলো হবে লোহার খণ্ডের মতো আয়রন হার্ট ওদের ওদের কি মানবিক হার্ট আছে নিউক্লিয়ার বোম যাদের হাতে যারা মারতে চায় তাদের মনটা নিউক্লিয়ার বোমের চেয়েও আরো নিষ্ঠুর হয়ে আছে ওদের কি দিতে হবে আমরা তো সব আকাশের দিকে বিল্ডিং বানিয়ে উঠছি না বোকা আমাদের যাওয়া উচিত এই যুগে মাটির নিচের দিকে বিশতলা বিল্ডিং মাটির নিচে করতে হবে সম্ভব মাটির নিচে বিল্ডিং করে ভাঁচা খুবই সম্ভব এইসব বিল্ডিং এসব নগর যারা গড়েছে ওরা কি খুব বড় জ্ঞানী গুণী মোটেও না আন্তরাল হুফা অতলা ওর অতাল আলাদা রে আশা এ তো তোমার বুনিয়ার হাদিসে জিব্রাহিল বুখারি মুসলিমের যে জিবরাইলসলামের হাদিস নামে বিখ্যাত হাদিস সেখানে আছে তুমি দেখবা বিশাল বিশাল আকার আকারচুম্বী বিল্ডিং বানাবার প্রতিযোগিতা লাগা লাগিয়েছে এক শ্রেণীর নিকৃষ্ট মানুষ কি তাদের বৈশিষ্ট্য কী তাদের গণ আল কফা তা এক সময় জুতা ছিল না পায়। ফকির নির্পুত এক সময় পায়ে জুতা ছিল না আর ওর উলঙ্গ ছিল লে একটা পোশাকও ছিল না গায়ে এমন অবস্থা ছিল আলা আ আলা খাইতে পায়না না পায় না শিক্ষা নাই দীক্ষা নেয় রুজি করবে সেই বুদ্ধি নাই এই শ্রেণী রে সাঁ ছাগল ছড়িয়ে ভেড়া পশু চড়িয়ে জীবন ইতিহাস কোজেন বিশাল বিশাল তাওয়ারের মালিকদের সবগুলি এই চারটা টাইটেল আল হুফাত আল উরাত আল আলাতা রিয়াসা জুতা নাই কাপড় নাই খাবার দাবার নাই রাখাল গরু ছাগলের রাখাল আজকে সে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার আজকে সে কত কিছু আকল আছে তাদের আকল তো নাই ব্যাগ কল্লা বানিয়েছে এই মৃত শহর মৃত নগরী মরা প্রাণ নাই কিছু নেই সেগুলির মধ্যে আমরা আছি এখন আমারও তো দোষ আছে আমি যদি এইসব বিল্ডিং বানাবার

বরং ওনে বোম পড়লে ওরা মাটির নিচে ইসরায়েল ঢুকবে কিন্তু আমরা আমরা কি আছেটা কি আমাদের তো খালি খালি চোর আর ছুরি আর ছামারি করে কিভাবে দেশের খালি করা যাবে বিগত একটা আল্লাহ তালা ওদের কি বলবো আর এখন মুখে নাম নিতে ঘৃণা করে করেছে নাকি দেশটারে এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য একটা সামরিক সেনাবাহিনী আর একটা হলো ইসলামিক শক্তি আলী মোলামা আলী মোলামাদের যে জনগণ এরা এই দেশ রক্ষা শক্তি এটা দুইটা শক্তি এদেশ রক্ষা করবে দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম ওই সরকার দিয়ে সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে সেনাবাহিনী ধ্বংসের করে নজর দিয়েছে কারা কারা আছে মিডিয়ায় কথা কথা বলে বলে মাহফিলে গোটা জাতি লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে এরা এই শ্রেণীটা কারা সেই শ্রেণীর নাম লিস্ট করে আমাদের নাম লিস্ট করে আমাদেরকে কাউকে গুম কাউকে খুন কাউকে ফাঁসি কেন কেন নিজামীকে ফাঁসি দেওয়া হলো কেন মুজাহিদ সাহেবকে ফাঁসি দেওয়া হলো কেন কামরুজামানকে ফাঁসি দেওয়া হলো দোষটা কি দোষটা একটা এরা ইসলামী শক্তি বিশাল শক্তি বাংলাদেশ রক্ষা করতে পারে এরা তাই দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে সেনাবাহিনী যেমন ধ্বংস করে দিয়েছ এবং দ্বিতীয় শক্তি হলো ইসলাম বরং এটা এক নম্বর শক্তি এটাকে ধ্বংস করে দাও সেই জন্য মামলা খেয়েছে আর কিচ্ছু না আপনাদেরকে শাক মাছ দিয়ে কত কিছু বোঝানো হয় এই দোষের কিসের দোষ কিসের দোষ এই আলেমদের আলেমরা দোষী হলে আলেমরা নিচ্ছিন্ন হয়ে যেত তো নিচ্ছিন্ন হলি তো তোরা যারা জালিম আলিম মারতে গিয়ে জালিমকে আল্লাহ তারা নিপাত করে দিয়েছে বাংলাদেশেও সিরিয়াও এবং আফগানিস্তানেও দিকে দিকে সব দিকে ঘটবে যাই হোক কথা বলছিলাম জ্ঞান তো নাই অহির জ্ঞান না থাকলে মানুষ আবু জাহেল যারা অহির জ্ঞান নাই সে বিশ্ব পণ্ডিত সে বিশ্ব আবু জাহেল আজকে বাংলাদেশে এই যে জনগোষ্ঠী আমাদের আদরের এসে ভাইগুলি বোনগুলি এ মা বাবাগুলি কই বাঁচবে এরা কীভাবে বাঁচবে আল্লাহ তো বলছেন আলম জালিল রৌদ আ আমি কি এই জমিন কেমন বানাইনি যে এই জমিন তোমার একটা ভান্ড এই জমিন তোমার একটা ড্রাম তোমার একটা পাতিল এই জমিনে জানো তুমি এটা একটা তোমার জীবন রক্ষার ভাণ্ড এটা কেমন ভান্ড আইয়া হা নোহা মোহাতা জীবিত অবস্থায় পৃথিবীতে তোমার মাছার ভান্ড বাছার ভাণ্ডার এটা জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো মাটির নিচেও বাঁচতে পারে কোথায় পৃথিবীতে তোমার বাছার ভাণ্ড বাছার ভাণ্ডার এটা জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো মাটির নিচেও বাঁচতে পারো এই পৃথিবীর অধিকাংশ কীটপতঙ্গ প্রাণীরা মাটির নিচেই তো মাটির নিচে তো হাজার হাজার কোটি মাগ লোক দেখবেন মাটির নিচে বাস করে কেমন ওরা বেঁচে থাকে মাটির নিচে পানি আছে পানিতে অক্সিজেন আছে আহিয়া আর জীবিত অবস্থায় ওই পৃথিবীর ভূপৃষ্ঠেও বাঁচতে পারো ভূগর্ভেও বাঁচতে পারো এই যুগ আমাদেরকে দু হাজার চব্বিশ আগামী দু হাজার আরো ভয়ন করে আসতেছে এখন হলো এখনকার থিওরি স্লোগান এখনকার শিল্পের বিজ্ঞান আর্কিটেক ছাড়াও সায়েন্স হল মত নারু দে লাকুম রুম লাকুমিন যা রে ভূগর্ভ ভূপৃষ্ঠের চেয়ে উত্তম এখন প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে এখন থেকে আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে প্রত্যেকটা বিল্ডিং বা বানাবার আগে মাটির নিচে আগে দশতলা অন্যতলা যা কুইদিকে যাও বাঁচার উপরে পরমাণু বোম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না এটা তো উপরের দিকে যায় তো আল্লাহ তালা কি বললেন যে মাটিকে আমি এমন এই জমিনকে এমন বানিয়েছি এটা তোমার যেন একটা ভান্ড জীবিত অবস্থায় মর অবস্থা মাথা মানে আমরা লাশ হলে তো ওখানে দাপন হই আমরা লাশ হয়ে দাফন হই অনেক জীবিত মানুষকে ভুলেই মানুষ কবর দেয় সাত দিন দশ দিন পরে লাশ তুলছে এই লোকটা বেঁচে ছিল ওখানে মাটির নিচে যায় পানিটা নিই কবরে তো আমরা পানি দিই পানি দিলে তো অক্সিজেন থাকে সেখানে

নিরাপত্তা আমাদের সরকারের প্রতি আহ্বান আমাদের এখন সবার আগে হলো পারমাণবিক নিরাপত্তা এইটা দরকার গোটা দেশের স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে বিল্ডিং তৈরির সিস্টেম কত লাভ দেখেন আপনি একটা জমিন কিনলেন উপরে দশতলা বাঁধাবেন কিন্তু আপনি এটা জানেন এই যে নিচেও যে আমি দশতলা করতে পারি এখন আমার এই সুন্দর পরে করে অনেকে আফসোস করবে যে কাজী সাহেব কেন এতদিন বললেন না আপনি কত অলাভজনক বিল্ডিং বাঁধাবেন যে নিচে কিছু নেই আর এবার নিচে জ্ঞান থাকলে তো নিচে যেতে না ইসরায়েল চলে যাচ্ছে নিচে ফিলিস্তিনিরা চলে যাচ্ছে নিচে লেবানন ওরা যাচ্ছে নিচে সিরিয়া গিয়ে দেখেন কাশ্মীর গিয়ে দেখেন আমেরিকা গিয়ে দেখেন নিচে কি অবস্থা করেছে ওরা রাশিয়া গিয়ে দেখেন আরেক রাশিয়া মাটির নিচে ওরা বানিয়ে ফেলেছে আমরা তো বোকা আমরা তো খালি চুরি সামারি আর কে ঠকাবো আমরা এগুলো নিয়ে ব্যস্ত এখন সরকারের প্রতি আহ্বান হলো যেভাবে পারা যায় যতটুকু পারা যায় যা থেকে পারমাণবিক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে হেফাজতের সে জ্ঞানটা দিতে হবে শিক্ষা দিতে হবে মাস্ক কোথায় পাওয়া যায় কোম্পানি করেন আমরা কিনে নিব পারমাণবিক মাস্ক কেনা উচিত এবং ভূগর্ভস্থ বাংকার ভূগর্ভস্থ বিল্ডিং তৈরি হওয়া উচিত তৈরি করা উচিত নিজেরা প্রশিক্ষণ নেওয়া উচিত এটা হলো এক নাম্বার প্রিয় ভাইয়েরা তো আল্লাহ তালা কোরআনে আমাদেরকে তো শিক্ষা দিয়েছেন যে তোমাদের শত্রু আছে ইবলি যেহেতু পৃথিবীতে আছে শান্তিতে থাকতে পারবে না যুদ্ধ আসবে যুদ্ধ চাপাবে তোমাদের উপরে বাংলাদেশের উপর তো যুদ্ধ মাথার উপরে খাড়া দু হাজার পঁচিশে লেগে যেতে পারে তাহলে প্রস্তুতি কি আল্লাহ বলছেন ফয়েদুল মিন মেনকোয়া শক্তি সামরিক শক্তি যা পার রাষ্ট্রীয়ভাবে চোরা গুপ্তানা দেব ওই একজনের ট্রেনিং দিতে গেছে ওনারা জঙ্গি মানাই এগুলি কোনো দরকার নেই এটা রাষ্ট্র উদ্যোগ নেবে সরকার উদ্যোগ নেবে সেনাবাহিনীর মাধ্যমে রাষ্ট্রীয় যারা নিরাপত্তা বাহিনী তাদের মাধ্যমে সরকারিভাবে এটা হবে কারণ কিছু আর এখানে প্রভাগান্টা করা কোনো সুযোগ থাকবে না সেইভাবে করতে হবে আল্লাহ সেই নির্দেশে দিয়েছেন ঘোড়া প্রস্তুত করতে বলেছেন তো এই যুগের ঘোড়া তো হলো ট্যাঙ্ক সাজোয়া আর্টিলারি যেগুলো আছে এগুলো এগুলো চাই আগের যুগে এক একজন সাহাবীর একশো পাঁচশো হাজারটা সামরিক ঘোড়া ছিল এক একজন সাহাবির হাজারটা তলোয়ার ছিল হাজারটা বল্লম ছিল কত হাজার তীর রেডি ছিল প্রত্যেকে রাখত যুদ্ধের আকাশটা দেখা গেল গ্রামগঞ্জ থেকে লক্ষ লক্ষ সশস্ত্র তখনকার যানবাহন তখনকার হাতিয়ার সব কিছু আসতেছে এখনো তো একই ফরজ মোহাম্মদ ঘরে কিছুই নেই কিন্তু যুদ্ধের সব কিছু আছে আমাদের ঘরে কি আছে সবই আছে যুদ্ধের কিছুই নেই সেই মজাটা ভুগবেন সামনে এই খেসারত এই বুলের খেসারত এই বুলের খেসারতটা সামনে ভুগবেন আসতেছে নরম ওয়াজ শুনতে শুনতে গরমটা ভুলেই গেছেন ঠান্ডা ওয়াজ শুনতে শুনতে হিট ওয়াজটা ভুলেই গেছেন হিট সুরা ৪৫ পাতা অর্থাৎ নব্বই ফিস্টার আল কোরআনে যুদ্ধের কথা আল্লাহ বলেছেন আল্লাহ দুই বললে সেটা মানা হয় সেখানে আল্লাহ তালা যা যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছেন এটা একসাথ করে আল্লাহ এই তালা দু হাজার চব্বিশের বাংলাদেশ জনসংখ্যার তিরিশ পার্সেন্ট যুবক পৃথিবীর কোথাও নেই বাংলাদেশ এক নম্বর ধ্বনি দেশ যুবাশক্তির দিক থেকে এক নম্বর ধ্বনি রিচ আমেরিকা যান ইউরোপ যান রাশিয়া যান সব বুড়া জনসংখ্যার অধিকাংশে বুড়ো যুবক শক্তি বাংলাদেশের প্রতি নজর এই জন্য বাংলাদেশ থেকে এখন লোক নেওয়ার জন্য ইউরোপ আমেরিকা রাশে সারা ওয়ার্ল্ড থেকে ডিমান্ড আসতেছে কারণ এত যুবক যুব শক্তি পৃথিবীর কোনো দেশে এইভাবে নাই প্রিয় বন্ধুরা মানে আপনাদেরকে বলছি মানে আমি আসলে সরকারকে বলছি কারণ আপনারা তো ইচ্ছা করলেও এত বড় নিরাপত্তার বিষয়ে কি করবেন আপনাদের আমাদের কি করার আছে এটা সরকারকে বলছি আহ্বান জানাচ্ছি